বাংলাদেশে সাধারণত আমন ধান কাটা হয় অগ্রহায়ণ ও পৌষ মাসে, অর্থাৎ নভেম্বর থেকে জানুয়ারিতে, যা শীতকালের পরে। এই সময় আবহাওয়া শুষ্ক থাকার কারণে ধান কাটার জন্য খুবই উপযোগী। চলুন আমরা দেখে আসি আজকের কিভাবে হারভেস্টিং ও থ্রেশিং প্রযুক্তি দিয়ে কিভাবে ধান কাটা হয়। চলুন আমরা কম্বাইন হারভেস্টারের সুবিধা জেনে আসি। প্রথমত, একসাথে ধান কাটা যায়, মাড়াই ও পরিষ্কার করা যায়, সময় অনেক কম লাগে, দ্রুত কাজ শেষ হয়, শ্রমিকের প্রয়োজন কম, শ্রম কম খরচেই করা যায়, বড় জমিতে কাজ করতে খুবই অল্প সময়ের মধ্যে করা যায়, ফসল নষ্ট হওয়ার আশঙ্কা কম থাকে। এইটি থেকে আমরা যেটি বেশি সুবিধা পাই সেটি হচ্ছে ধান কেটে এবং তা মাড়াই করে আলাদাভাবে ধান রাখার জন্য অন্য একটা জায়গা আছে, যেখানে পরিষ্কার করে নাড়া ধান আলাদাভাবে রাখা হয়। এবং আমাদের সুবিধা হচ্ছে আমরা মাঠে বসেই এই ধানগুলো মাড়াই করতে পারি। তবে এই আধুনিক প্রযুক্তির জন্য কৃষকদের মুখে হাসি দেখা যাচ্ছে। তাদের অল্প পরিশ্রমের মাধ্যমেই তারা এই কাজগুলো একসাথে আনতে পারছে, যা আগে মাথায় করে বাসায় নিতে হতো, তারপর মাড়াই করত। কিন্তু দেখা গেছে এই প্রযুক্তির জন্যই তারা একসাথে সবকিছু করতে পারছে।